বন্ধ সমর্থকের মিছিল এবং পাল্টা মিছিলে উত্তপ্ত হয়ে উঠল মাথাভাঙ্গা। ঘটনাস্থলে প্রচুর পুলিশ বাহিনী। আরজিকর হাসপাতাল কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে বারো ঘন্টা সাধারণ ধর্মঘট ডাক দেয় এসইউসিআই এবং এই বন্ধের বিরোধিতায় প্রচার করে তৃণমূল কংগ্রেস। এদিন সকাল থেকে মাথাভাঙ্গা শহরের বন্ধের মিছিল করে এসইউসিআই এর সমর্থকরা। মিছিলের বিরোধিতায় পাল্টা মিছিল করে তৃণমূল কংগ্রেস।
আমরা বিগত সরকার পশ্চিমবঙ্গে যখন ছিল তখন আমরা দেখেছি ন্যায়ের পক্ষে যারা দাঁড়িয়েছে, এই শাসক দলের ঠ্যাঙাড়ে বাহিনী এই ন্যায়ের পক্ষে যারা লড়াই করেছে তাদেরকে মারবার জন্য একটা চক্রান্ত করেছে, বারবার আক্রমণ করেছে। আমরা এখানেও তাই দেখলাম। আজকেও তৃণমূলের একটা বর্বরোচিত ঠ্যাঙাড়ে বাহিনী, লাঠিয়াল বাহিনী আমাদের মিছিলে হামলা করবার চেষ্টা করেছে। যদিও পুলিশ প্রশাসন এখানে ভালো ভূমিকা নিয়েছে, তাদেরকে আমরা অভিনন্দন জানাই। কিন্তু এটা আমরা বলতে চাই, শাসক দল যত বেশি স্বৈরাচারী স্বৈরতান্ত্রিক হবে তত বেশি তার পতন হবেই। ফলে আমরা ওই তাদের লাঠি দিয়ে আমরা ভয় পাই না, তাদের ধমকানিতে আমরা এসইউসি ভয় পাই না। একটা এসইউসি মলে পাঁচটা এসইউসি জন্মাবে, তৃণমূল যেন জেনে রাখে। তৃণমূলের জন্মের আগের থেকে আমরা সংগঠন করি, তৃণমূলের নেতাদের আমরা চিনি। তাদের ছেলে মেয়েদের ভালো জায়গায় পড়াশোনার জন্য তারা দুর্নীতিতে যুক্ত হয়ে আছে। আর এখানে তারা একটা তাদের একটা একটা ডাক্তার মারা গেল, মহিলা ডাক্তার মারা গেল, আমাদের ছেলেমেয়েরা বাইরে পড়াশোনা করছে, তাদের নিরাপত্তা অভাব বোধ করছি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা আন্দোলন করছি, শান্তিপূর্ণ আন্দোলন, গোটা ভারতবর্ষের মানুষ এই আন্দোলনে সাপোর্ট করেছে। এখানে তৃণমূলের যে ঠ্যাঙাড়ে বাহিনী যে ভূমিকা নিল মাধ্যমে আজকে আমরা এসইউসি দলের পক্ষ থেকে এই ন্যাক্কারজনক ভূমিকা ধিক্কার জানাই এবং আগামী দিনে তার পতন সুনিশ্চিত হবে, এটা তো আপনারা জেনে রাখুন।
কর্মনসাবন মানছি না, মানবো না। হাট বাজার খোলা থাকবে, থাকবে, থাকবে। দোকানপাট খোলা থাকবে, থাকবে, খোলা থাকবে, থাকবে। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে হাট বাজার খোলা থাকছে, থাকবে, থাকছেই থাকবে। দোকানপাট খোলা থাকছে, থাকবে, থাকছেই থাকবে। এসইউসিআই কর্মসেবন মানছি না, মানবো না, মানছি না, মানবো না। বন্দে মাতরম।
মানুষের সঙ্গে যে দলের কোনো সম্পর্ক নেই, জনবিচ্ছিন্ন দল, চার পাঁচজন নিয়ে মিছিল করে, সেই দল সম্পর্কে আমার মন্তব্য করার কিছু নেই। শুধু আমি বলতে চাই, যে কারণে আজকে বাংলা বন্ধ ডাকা হয়েছে সেই কারণের জন্য অলরেডি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে যারা দোষী আছে তাদের আমরা শাস্তি চাই। এবং মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আগামী রবিবারের মধ্যেই দোষীরা থানায় ধরা পড়বে এবং চিহ্নিত হবে, কিন্তু তারপরেও সিবিআই দেওয়া হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী উনি বলেছেন সিবিআইকে স্বাগত, আমরা বলছি স্বাগত। আমরা চাচ্ছি যে যারা এই ন্যাক্কারজনক ঘটনার সঙ্গে যুক্ত আরজি করে তাদের শাস্তি হোক, আমাদেরও দাবি তাই। কিন্তু এই দাবির কারণে ওনারা হচ্ছে মোমবাতি মিছিল করছেন, সমস্ত করছেন, আমরা আমরা সমর্থন করছি। কিন্তু এই বাংলা বিরোধী বন্ধ, মানুষের যে রুজি রোজগারকে বন্ধ করে মানুষের অসুবিধা করে, এই বন্ধের আমরা বিরোধী। এর কারণে আমরা বন্ধ মানব না এবং এই বন্ধের বিরোধিতা করে আমরা মিছিল করেছি।
আপনারা কি ওদের পেছনে ধাওয়া করেছেন লাঠি সোটা নিয়ে?
আমি বললাম তো, যে দলের হচ্ছে সঙ্গে মানুষের কোনো যোগাযোগ নাই, জনবিচ্ছিন্ন দল, একদম জনবিচ্ছিন্ন দল, সেই দলের পিছনে আমরা ধাওয়া করতে যাব কেন? এটা ধাওয়া করার কোনো প্রশ্নই ওঠে না। আমরা মানুষের সাথে আছি, মানুষের স্বার্থে আমরা মিছিল করেছি।
কি নাম?
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন, অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লুন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, আর এন রোড, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন eight two nine three seven double one five zero five এই নম্বরে।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।